Good morning everyone, welcome back to new blog. আজকে আজ এগারোই আগস্ট সোমবার, আর শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শেষ সোমবার।
শ্রাবণ মাসের চতুর্থ সোমবার।
আজকে আমরা আমি আর দীপ দুজনে মিলেই আজকে একটু অন্য ড্রেস পরেছি। সকাল সকাল এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটার মতো। তো আমরা এখন খুব তাড়াহুড়োর মধ্যে, কারণ আমরা যাবো এখন kanshainodi। কাঁসাই নদীতে গিয়ে জল নেবো। জল নিয়ে আমাদের যে কালী মন্দির আছে এখানে, কালী মন্দিরের পাশেই রাঁচি রোডে, ওখানে শিব ঠাকুর আছে, ওখানেই শিবের মন্দির আছে, শিবের মন্দিরে জল ঢালবো। তার জন্য এখন kanshainodi যাচ্ছি। তো কাঁসাই নদীতে গিয়ে আমাদের দেখা হবে। আর পিউকে অলরেডি সকাল সকাল সাতটার থেকে ঘুম থেকে উঠিয়েই ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর আমাদের এখন ব্যস্ততার মধ্যে, কারণ দশটার মধ্যে পিউকে আনতে হবে, তার মধ্যে খেতে হবে, তারপর স্কুল আছে, তারপর অফিস আছে, সব কিছুই ম্যানেজ করতে হবে। তো এবারে কাঁসাই নদীতে দেখা হবে আমাদের। আমরা রেডি হয়ে জাস্ট বেরোচ্ছি এবার। আজকেও বেশ ভালো ওয়েদার আছে, আজকে বেশ ভালোই রোদ দিয়েছে। আর আমাদের একদম তাড়াহুড়োর মধ্যে, তাই বেশি আর কথা বলছি না এখন, পরে ওয়েদারটা দেখাবো। আজকে বেশ ভালোই রোদ দিয়েছে। এখন আমরা এসছি একদম কাঁসাই নদীতে। কাঁসাই নদীতে জল নেওয়ার জন্য এখন ঘড়িতে বাজছে একদম খাঁটি পৌনে নটা। আমাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু করতে হবে। আর একে কাঁসাই নদীতে এখন থেকে কাশফুল মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। এটা কাঁসাই নদীর পাশে যে ব্রিজ। এরপর আমরা জল নিয়ে আমাদের রাঁচি রোডের যে মন্দির আছে সেখানেই যাব।
এবার কাশ ফুল ফুটবে, ছোট ছোট কুড়ি এসছে।
ছোটো ছোটো সব কুড়ি এসছে কাশফুল ফুটবে বলে। আর এই হলো kanshainodi। কাঁসাই নদীতে শীতকালে তো একদম জল থাকে না, তখন জল পুরো এটা শুকিয়েই থাকে, একটু আধটু জল থাকে, কিন্তু এখন বেশ ভালোই জল আছে কাঁসাই নদীতে। আর এখানে সব ছোটো ছোটো সব শিব ঠাকুর করা আছে, সব বালি দিয়ে করা, সবাই পুজো করেছে, জল ঢেলেছে। আমাদের নদীতে জল নেওয়া কমপ্লিট কাঁসাই নদীতে। পুরুলিয়ার তো এটা সবচেয়ে বিখ্যাত নদী। আর এ জল নিয়ে এবারে আমরা চললাম বোল বোম করতে করতে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা এসছে, তারা সবাই বোল বোম করতে করতে চলছে। ওই দূরে আওয়াজও আসছে কিছু।
আর কাঁসাই নদীটা পুরুলিয়ার থেকে মোটামুটি ছ কিলোমিটার দূরে, এখান থেকে বাইকে করে তাই এলাম। আমাদের যেহেতু একদমই টাইম নেই, নাহলে এই kanshainodi থেকে জল নিয়ে সবাই বেড়াদা, তারপর গৌরীনাথ ধাম যেগুলো আছে পুরুলিয়ার বিখ্যাত শিব মন্দির, সেখানে সব হেঁটে হেঁটে যায়। কালকে রাতেও এখানে ভান্ডার বসেছিল, মানে রাতে খাওয়া দাওয়া করিয়েছে যারা এই পুণ্যার্থীরা ছিল, দাদা এখানে জল ঢালার জন্য এসেছিলো, হ্যাঁ জল নিয়ে গেছে।
রাঁচি রোডে কালী মন্দিরের পাশেই একটা মিষ্টির দোকান আছে, আর এখন আমি সেখানে এসেছি সেখানে কিছু মিষ্টি কেনার জন্য, ঠাকুরের জন্য। অলরেডি ফুল বেলপাতা সমস্ত কিছু তোলা হয়ে গেছে, সেগুলো নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, শুধু মিষ্টিটাই বাকি ছিল।
যাই হোক, এবারে আমরা বেরিয়ে যাই।
এই হলো আমাদের রাঁচি রোডের কালী মন্দির, তার পাশেই শিব মন্দির আছে।
এখন ঘড়িতে বাজছে নটা দশ, আর আমরা জাস্ট পৌঁছালাম আমাদের রাঁচি রোডের যে মন্দির আছে সেখানে।
শিব মন্দিরে এখনই দেখা যাচ্ছে একটু বেশ ভিড় লাগছে, আর যেহেতু সোমবার তাহলে তো ভিড় হবেই।
দেখাচ্ছি সেই মন্দিরটা।
শিবের মাথায় জল ঢালার পর আমরা এই কালী পূজা করব, তার জন্য এর পাশের মন্দিরেই চলে আসবো। তখন আগে শিবের মাথায় জল ঢেলে নিই।
ওম গঙ্গণেশায় নমঃ। ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। ওম ক্লীং শ্রীমা দক্ষিণাকালিকায় নমঃ। ওম করালবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণং মুন্নমরায়।
এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা, আর আমাদের এই জাস্ট পুজো কমপ্লিট হলো। কালী পুজোও করলাম, তার সাথে সাথে শিব পুজো আমরা নিজেরাই করলাম, কারণ এখানে এতটুকুই ছোট ঘর, সেখানে সবাই ঢুকতেই পারা যায় না। তাই ঠাকুরমশাই যারা যারা কাল শিব পুজো করে তারা নিজেরাই শিব পুজো করে। আর আজকে তো ওয়েদারটা খুব ভালো, আজকে বেশ ভালোই রোদ দিয়েছে, একটু গরম আছে, হিউমিড ওয়েদার। আর শিব ঠাকুরের মূর্তিটা একটু দেখাচ্ছি। এখন অলরেডি লাইন পড়ে গেছে পাঁচ ছয় জনের।
এখন ঘড়িতে বাজছে ঠিক দশটা, আর পিউকে আমরা স্কুল থেকে নিয়ে নিয়েছি। এরপর পিউকে নিয়ে বাড়ি যাব, আর পিউর হাতে চকলেট আছে, সেই গল্পটাও বলবো।
ভালো
খুলে দাও, আমি মা পড়বো না।
আর হবে না, ঠিক আছে।
না।
এখন ঘড়িতে বাজছে দশটা পনেরো, আর পিহু স্কুল থেকে এসেই দুটো চকলেট কিনেছে, তবু বলছে স্ট্রবেরি চকলেট কিনবে। চলো ঘরে এনেছে, দাদু এনেছে বললো। চলো চলো দেখি দেখি।
দিদি
হ্যাঁ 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 ঠিক ঠিক, স্ট্রবেরি চকলেট আছে, চলো। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, ঘামের একটা আর্দ্রতা জনিত প্রচণ্ড গরম, রোদের তেজটাও প্রচণ্ড, সকালে অতটা ছিল না গরম। চলো আমরা চলে যাই। এনেছে চকলেটটা, যা হোক করে ভুলি ভালিয়ে নিয়ে এলাম, নাহলে যখনই চকলেট কিনতে যাচ্ছিল। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, আমরা একটু আগে অফিস থেকে এলাম। পিহুর আজকে অনেক কিছু কেনা হয়েছে পিহুর জন্য, তো সেগুলোই এক একটা করে পিহু দেখাচ্ছে। কি এগুলো? এগুলো স্কুলে ওর টিপ কেনা হয়েছে, স্কুলে লাগবে। ওর স্কুলে কটা লাগবে টিপ?
স্কুলে পঁচিশটা,
ও স্কুলে পঁচিশটা টিপ লাগবে, আর কাউন্টিংয়ে পঁচিশটা, তো মোটামুটি দুটো পাতা লাগবে।
কাউন্টিং এ পঁচিশটা।
আর দীপ গেছিলো আজকে বাজারে, তারপর কিছু অনেক কিছু কিনেছে। এটা একটা হেয়ার ব্যান্ড কিনেছে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য, ট্রাই কালারের। তারপর এটা একটা গলার হার কিনেছে, এটাও ইন্ডিপেন্ডেন্স ডের জন্য। ইন্ডিপেন্ডেন্স ডেতে বেশ সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে বলেছে, হ্যাঁ, কারণ পিহুর নাচ আছে, নাচ করবে পিহু। তার সাথে আরেকটা কি কিনেছো দেখি দাও তো।
বার করে দাও,
পিহু দেখাচ্ছে আরেকটা কি কিনেছে, সেটা ও বার করে দেখাবে। এইটা দেখি দাও, এটা
এরকম
এটা দেখি দাও। ও এটা কি কিনেছো?
মানে
ও দুটো কানের কিনেছে। আর এটা
গার্ডার,
চুলের গার্ডার কিনেছে। অনেক কিছু আজকে ওর হয়েছে। তার সাথে বাইরে যখন বেরিয়েছিল কোয়ার্টার থেকে একবার জামা কাপড় তুলতে বাইরে বেরিয়েছিল, বা জামা কাপড় কিন তুলতে বেরিয়ে তখন একটা ফেরিওয়ালার কাছে দেখতে পেয়েছে একটা বক্স, তার সাথে একটা কুভার, অনেক কিছু ছিল।
ফেরিওয়ালা অনেক কিছু নিয়ে এসেছিল, তো সেখান থেকেও বক্সটা পছন্দ করেছে। আরো অনেক কিছু চাইছিল নিতে, তো আমি বললাম এটা নাও। তো এই যে একটা বক্স পছন্দ করেছে, এটা কিনেছে আজকে।
এই বক্সটা আমাকে এসে গিয়ে এসেই, আমি যখন অফিস থেকে এসেছি, এসে গিয়ে এসেই আমাকে ছুটতে গিয়ে দেখাচ্ছে, বলছে দেখো আমি একটা গিফট কিনেছি। ওকে দেখাও বক্সটা, দেখাও ভিডিওতে দেখাও বক্সটা।
বক্সটা দেখি দাও,
ভিডিও এতগুলো একসাথে সব জিনিসপত্র কিনেছে। তখন এক্সাইটমেন্টটা দেখলে ভিডিও করলে বোঝা যেত যে কতটা এক্সাইটেড ও।
দাঁড়াও, তোমার কানেরটা গার্ডারটা এখানে ঢুকিয়ে দাও।
আর বক্সটা দেখি দাও, বক্সটা।
এই তোমার পিউ, তোমার কানের আর গার্ডার এখানে ঢুকিয়ে দাও, আর গার্ডার দুটো দাও।
এই কানেরটা এখানেই থাক, এই কানেরটা এখানেই থাক, হ্যাঁ এই কানেরটা এখানেই থাক, গানে একটা
এখন অতটা এক্সাইটেড নেই, যখন প্রথম নতুন নতুন এগুলো কেনা হয়েছিল তখন ওদের ঝাপা ঝাপা লাফা দেখলে বোঝা যেত যে কতটা ও আনন্দ পেয়েছে। আমাকে এসে এই বক্সটা খুলে দেখাচ্ছে বক্সের ভিতরে কি আছে, সব একদম
বক্সের ভেতর ওর জিনিসও রাখা হয়ে গেছে বক্সের ভেতর।
বক্সের ভেতর সব জিনিসপত্র রেখে দিয়েছে।
আর একটা দেখা, আর একটা দেখা,
বক্সটা কত দাম নিয়েছে পিউ?
বলো কুড়ি টাকা।
এটা এই দেখো খেলাটা,
হুম, কুড়ি টাকা দাম নিয়েছে।
দেখো সাজিয়েছে বক্সে।
ও, সব সাজানো আছে।
এটা একই আছে।
হ্যাঁ, ভিডিওতে বলে দাও কি কিনেছো।
এই দেখো পেন্সিল,
হুম, পেন্সিল বক্স কে কিনে দিয়েছে?
কে কিনে দিয়েছে পিউ?
মা
সব মা।
আচ্ছা, এবার পিউর খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার জন্য এখানে স্যারেলাক গুলে নেওয়া হয়েছে। পিউর খাওয়া দাওয়ার পরই পিউর অনেকগুলো হোমওয়ার্ক আছে, তারপর হোমওয়ার্ক করা হবে। হোমওয়ার্ক করার পর পিউর একটু খেলাধুলা হবে।
তুমি খেলো, আমি খেলতে খেলতে খাই দিচ্ছি, কোনো অসুবিধা
আর আজকে এখানে গরমটা ভালোই আছে, বেশ হিউমিড ওয়েদার একটা।
এই গেছে।
আর এসো, আমার কোলে বসে আগে খেয়ে নাও, চলে এসো।
যা বাবা বলে এটা আবার পরিয়ে দেখবো কেমন লাগছে গরম। হ্যাঁ
পিহু রান্নাঘরে গিয়ে মাসির কাছ থেকে রুটি করার জন্য আটার কিছুটা অংশ নিয়ে এসছে, আর আমাকে বলল বেলুনি বার করে দিতে, চাকি বেলুনি। তো চাকি বেলুনি বার করে দিয়েছি। এবারে ও করতে শুরু করেছে রুটি এখন। আর একটু পরে এখনও হোমওয়ার্ক করাতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু এই খেলতে শুরু করেছে, রুটি নিয়ে খেলতে শুরু করলে মোটামুটি আধ ঘন্টা তো খেলা চলে। তো দেখা যাক কখন খেলা শেষ হয়। তার সাথে আমিও এখন টিফিন করব। টিফিন করে পিহুকে নিয়ে বসবো হোমওয়ার্ক করানোর জন্য।
আমি বিয়ান দাদার চকলেট বানিয়েছি,
পিহু বলছে আমাদের হাউসিংয়ে ওর যে ফ্রেন্ড কাম দাদা আছে, মানে বিহান দাদা, ওর জন্য ও এই ছোটো ছোটো সব এগুলো চকলেট বানিয়েছে ওর বার্থডের জন্য। কার জন্য বানিয়েছো?
বিয়ান দাদার জন্য।
ও, আর এখানে আমি বসিয়েছি হোমওয়ার্ক করাবো বলে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। তো দেখা যাক কত তাড়াতাড়ি ও যদি ঠিকঠাক চুপ করে বসে করে নেয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে তো যেরকম হয় অনেক টাইম লাগিয়ে দেয়। আর দেখা যাক এখানে এগুলো সব এবারে গুছিয়ে তার মানে এবারে করবে ও, বোঝা যাচ্ছে হোমওয়ার্কগুলো করে নেবে। ও হোমওয়ার্ক করতে সন্ধ্যাবেলা এই টাইমটা খুব ভালো লাগে। তারপর যেহেতু ওর দাদু দিদু আছে তাই তাড়াতাড়ি করে ও খেলাধুলোও করবে, কারণ নাহলে রাতে ঘুমোতে ঘুমোতে বারোটা বাজিয়ে দেয় ওর দাদু দিদুর সাথে খেলতে খেলতে।
গাছে চালানটাও বার করো, গাছে চালানটাও হয়।
নাও করে নাও দেখি। পিহু এখন যখন হোমওয়ার্কগুলো করে তখন আমি তো টোটাল পাঁচটা লাইন পরপর দিয়ে দিয়েছি, ডট আর লাইন। তো পিহু যখন করে পরপর এখন লম্বা লাইন বরাবর ফার্স্টে কে আর এলগুলো লিখে নেয়, ফার্স্টে কেগুলো লেখে, তারপর এলগুলো লেখে।
কি কি আছে দেখছো?
আর খুব তাড়াতাড়ির মধ্যে কেগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এলগুলো হলো দুটো করে লাইন।
বক্সটা দে।
বক্সটা বক্সটা কবে কিনেছে বলে দাও, বক্সটা কখন কিনেছো আজকে? বক্সের ভিতরে ও ওর পেন পেন্সিল সব, এটা পেন পেন লেখো না, এই তো পেন্সিলটা আছে, পেন্সিলেই লেখো এখন শুধু। আর এই যে মাঝে মাঝে দুষ্টুমি শুরু করলেই মুশকিল হয়। আর পিহুকে এই ভিডিওগুলো করি, কারণ পিহু নিজেই বলবে যে ভিডিওগুলো করো, তাহলে ওর লেখার একটা ইন্টারেস্ট জাগে।
এটা বড় রাখো, এটা রাখো, হ্যাঁ ভালো করে রাখি দাও,
পিহুর কে থেকে এল পাঁচ লাইন লেখা হয়ে গেছে, তারপর এ থেকে এল এক line লেখার কথা আছে, এ থেকে L, A B C D করে এ থেকে এল পর্যন্ত এক লাইন লিখবে, তো সেটা লিখতে শুরু করেছে।
A B C D
এ কে থেকে এল পর্যন্ত লেখাটা একটু মাঝে মাঝে রেস্ট নিয়ে লিখলো, তাই একটু টাইম লাগলো।
E
এবার এ বি সি ডিটা ঠিক খুব ধৈর্যের সাথে খুব তাড়াতাড়ি লিখছে, তাই এটা এখনই শেষ হয়ে যাবে।
F
আর তাড়াতাড়ি শেষ হয়ে গেলে পিহু আজকে অনেকক্ষণ
এক্ষুনি হয়ে যাবে।
D।
ধরে খেলতে পারবে, না হলে রাতে বেশি দুষ্টুমি করে, রাত বারোটা পর্যন্ত খেলতে থাকে, আর সকালবেলায় ঘুম থেকে উঠতে যায় না।
এটা কোথায় লিখবো?
জি এইচ, এবারে এইচ এখানে।
এইচ
হুম, পিওর এ থেকে এল পর্যন্ত লেখাটা এক মিনিটের মধ্যে কমপ্লিট।
ডি কোথায়? এ ডি ডি কোথায় আছে?
এরপর হোমওয়ার্কে ছিল ম্যাচিং, ম্যাচিংটা দিয়েছি করতে, এটাও খুব তাড়াতাড়ি শেষ করে দেবে।
ডি কোথায়? এ ডি এল কোথায় আছে? এল কোথায় আছে?
তারপর ম্যাথের অনেক হোমওয়ার্ক আছে, সেগুলো এবারে হবে। পিহু এই পরীক্ষাতে যখন হয়েছিল এই কিছুদিন আগে, এক সপ্তাহ আগে, সেখানে ম্যাচিংয়ে একটা আনএক্সপেক্টেড ভুল করেছিল।
এ ডি কে কোথায় আছে? কে কোথায়? এ ডি ডি কোথায় আছে?
আমরা ভাবতে পারিনি যে ভুল করবে, কারণ ম্যাচিংটা ও সবচেয়ে বেশি প্রিয়, যখনই ও করে ম্যাচিং করে।
ডি কোথায়? এ বি
কিন্তু ম্যাচিংয়ে দেখলাম দু একটা, দু একটা নয় কটা, দুটো ভুল ছিল,
ডি কোথায় আছে? ডি কোথায়? এ ডি
দুটো ভুল করেছে, আর একটার জন্য একটা, মানে ওটা কাউন্টিং কাউন্টিং করে ম্যাচিং, মানে সিক্স আর নাইনটা ভুল করেছে, সিক্স এর জায়গায় নাইন, নাইনের জায়গায় সিক্স করে দিয়েছে ম্যাচিং করে।
মানে একটার জন্য আরেকটা ভুল হবে। আর বাকি তো এমনি নর্মাল ইয়ে আফটার বিফোর আর ইন বিটুইনের মধ্যে ভুল করেছিল, ওটা এক্সপেক্টেড ছিল, কারণ ওটা ও এখনও ঠিকমতো করতে পারছে না।
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ও এবারে ম্যাথামেটিক্স করবো, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ম্যাথামেটিক্স খাতাটা দেখতে হবে।
দেখাচ্ছি, দাঁড়াও।
হুম, মাকে দেখাতে। আর যাও দাদুকে দেখিয়ে চলে এসো।
ও বাবালি কি সুন্দর,
পিহুকে এবার ম্যাথামেটিক্সের জন্য ইলেভেন টুয়েলভ ফাইভ লাইন্স করতে বলেছে, কিন্তু পিহু কোথায় আছে দেখাচ্ছি।
দেখো দেখো,
পিহু আছে, পিহু ও সোজা দিকে,
তোদা দিকে দেখা, তোদা দিকে, তোদা দিকে।
ও যেন দেখতে পায়।
কাজ কাজ কাজটা দেখো, কাজ কাজটা দেখো, কাজ।
ও ঠিক আছে। পিহু ওইখানে থাক। পিহু বলছে গাড়িটা দেখাতে। পিহু তো এখানে ইলেভেন টুয়েলভ আমি লিখতে বলেছি, কিন্তু পিহু তো কোথায় দেখা যাচ্ছে। পিহুর ওয়ান থেকে ইলেভেন টুয়েলভ আর ইলেভেন টুয়েলভ লেখার পর এরপর দীপ ওকে কাউন্টিংয়ের জন্য, কাউন্ট অ্যান্ড ম্যাচিংয়ের জন্য বাকি হোমওয়ার্কটা দিচ্ছে।
দেখি সরো,
আর পিহু আজকে খুব দুষ্টুমি করছে। এখন ঘড়িতে বাজছে নটা পাঁচ আমাদের এই ঘড়িতে। তো পিহুর আজকে অনেক টাইম লাগাচ্ছে, সেই বসেছে আটটা পনেরো থেকে।
ও পড়তে পড়তে একবার করে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, একবার করে একটু রুটি বানিয়ে নিচ্ছে, এইসব হচ্ছে ওর শুধু খেলার মধ্য দিয়ে ও ওর এই লেখা হোমওয়ার্কগুলো করছে। তবু ভালো একদিকে, তবু নিজে এক জায়গায় বসে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে। নাহলে তো অনেকেই শুনেছি একদম একটু করে লিখেই আবার এদিক ওদিক ঘোরাঘুরি শুরু করে দেয়, লিখতেই চায় না। পিউ যদি ওরকম প্রথম প্রথম শুরু করতো, প্রথম প্রথম লিখতোই না, একটু লিখেই অনেক হাতে ধরে এইসব করে লেখাতে হতো।
আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।
আর পিউ খুব ভালো মেয়ে, পিউ গুড গার্ল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ম্যাডাম বলেছে পিউ গুড গার্ল, স্কুলে খুব চুপচাপ শান্তশিষ্ট থাকে, আর বাড়িতে এসে ওর তাণ্ডব শুরু হয়।